চলে আসলাম Selim Fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। স্ক্রিনে দেখা যাচ্ছে এগুলো কিন্তু sports bra, slim girl sports bra, slim girl এক কালারের ভিতরে যারা একটু আর কি কাজ কোজ পছন্দ করে না, এই ব্রাগুলো তাদের জন্য। 100% স্পোর্টস কোয়ালিটি, খুবই আরামদায়ক ব্রা। দেখতে পারতেছেন পুরো মাথা নষ্ট করা স্পোর্টস ব্রা, ফ্রি সাইজের ভিতরে। লেনটা দেখেন এক কালারের ভিতরে, এটা কিন্তু কমানো বাড়ানো কোনো ঝামেলার সিস্টেম নেই। এটা কিন্তু আপনার পিছনে হালকা ক্লোজ হবে, কাপড়টা কিন্তু এক কালার, একদম 100% পিওর কোয়ালিটি, যে কালার একদম সফট সিল্ক টাইপের না, একদম সফট কাপড় হবে। এগুলা কিন্তু আপনার এই যে ইনার দেওয়া ভিতরে প্রত্যেকটাতে, এগুলা কিন্তু আপনি চাইলে ওয়াশ করে, যে সময় ওয়াশ করবেন এর খুলে ওয়াশ করতে পারবেন। আবার যদি বলেন যে আপনি ফোম ছাড়া ইউজ করবেন, সেটাও করতে পারবেন। এই ইনারটা ভিতরের যে ফোমটা আছে ফোমটা খুলে। কালারগুলো দেখেন ফ্রি সাইজের ভিতরে, মোটা বেল্টের ভিতরে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, একদম 100% পিওর কোয়ালিটি। নিচের এই যে ইয়াটা আছে না, এটা কিন্তু মোটা, শেপটা যাতে সুন্দর থাকে এই জন্য এটা মোটা হলে শেপটা সুন্দর থাকে। এই যে ফোম দেওয়া, ঠিক আছে, স্লিম গাল, স্লিম গাল। এগুলা কিন্তু আপনার কালারগুলো দেখেন খুব রানিং কালারগুলো। এটা হলো গোলাপি, এটা হলো স্কিন কালার, গোল্ডেন কালার, যেটা বিস্কিট কালার, শৈলের কালার। যারা যারা ভিডিওটা দেখতেছেন যে যেখান থেকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দেবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। 100% পিওর কোয়ালিটির চায়না, একদম 100% স্লিম গাল, 100% চায়না। এগুলা কিন্তু আপনার ইনার দেওয়া মোটা, একটা আরামদায়ক। যারা একটু ভেজালমুক্ত ইনার চাচ্ছেন স্পোর্টস, এই ধরনের স্পোর্টসগুলো দেখতে পারেন ফ্রি সাইজের ভিতরে, ঠিক আছে। কালারগুলো হবে সব রানিং কালারগুলোই। এই একটা ব্ল্যাক কালার। যারা যে যেখান থেকে প্লিজ, আবার বলতে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। এই যে ব্ল্যাক কালার ভিতরে, এই যে মেড ইন চায়না, এগুলো 100% আমাদের দেশে হয় না, চায়নাগুলোই সবচেয়ে খুব ভালো উন্নত মানের চায়না। এগুলো অনেকদিন তো লাস্টিং করতে পারেন, খুব সফট একদম ইনারগুলো ফ্রি সাইজের ভিতরে। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দেন। হ্যাঁ, প্রাইসটা বলে দেই, এগুলা কিন্তু দেখা যায় অনেক বিভিন্ন পেজে 350 400 করে লাগানো, সেক্ষেত্রে আমরা একই জিনিস মাত্র 350 টাকা, সেটা রাখবো না, মাত্র 300 টাকা। যান, এত কমে এই ধরনের জিনিস অনেক পেজে দেখবেন এটা এডিট করে দিছে, বিভিন্ন রেট দিছে 370 350 টাকা সর্বনিম্ন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 300 টাকা। আমাদের লাভ কম, সেল বেশি, যেহেতু আমাদের অফলাইনে দোকান আছে আমরা ওইভাবেই সেলটা করে থাকি। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন।
আর আমাদের চ্যানেলটা যারা অর্ডার করেন প্লিজ অর্ডার করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করে দিবেন চ্যানেলটা। আর যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দেন, আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion. যারা ফেসবুক পেজটা ফলো দেন ফলো দিয়ে লাইক করেন শেয়ার করেন। মাত্র 300 টাকা ফ্রি সাইজ স্লিম গাল, স্লিম গাল একদম 100% পিওর কোয়ালিটি স্পোর্টস ব্রা, স্লিম গাল মাত্র 300 টাকা ফ্রি সাইজের। যে যেখান থেকে প্লিজ আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আবার বলি না, আমরা কিন্তু এডিট করে কোনো ভিডিও দিই না, আমরা যা দেখাই তাই সরাসরি আপনি চাইলে নিতে পারেন। চলে আসতে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করবেন। মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা স্লিম গাল স্পোর্টস ব্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।